দীর্ঘ ১৫ বছর থেকে বন্ধ হয়ে পড়ে রয়েছে গ্রামের একমাত্র সরকারি গ্রন্থাগার। ভেতরে পড়ে থেকে নষ্ট হচ্ছে লক্ষাধিক টাকার বই। নদিয়া শান্তিপুর হরিপুর অঞ্চলের একমাত্র সরকারি লাইব্রেরি সরস্বতী এসএসসি পাঠাগার। যদিও এখন তো পাঠাগার না বলে বলা ভালো বিষাক্ত সাপের বাসা। ভেঙে পড়ে রয়েছে লাইব্রেরির বেশ কিছু অংশ। ভোট আসে ভোট যায়, কিন্তু প্রতিশ্রুতি থাকলেও লাইব্রেরির উন্নতি সাধন বা কোনো রকম খোলার চেষ্টা করে না প্রশাসন, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। শিক্ষক শিক্ষার্থী সকলে একত্রিত হয়ে লাইব্রেরিটি নবরূপে নির্মাণ করে খোলার জন্য এবার জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন তাঁরা।
এই পাঠাগার মূলত গত 10 বছরের বেশি হবে এইভাবেই পড়ে রয়েছে। তো আমাদের একটাই দাবি যে এই পাঠাগারটিকে পুনরায় সংস্কার করা হোক। সেটা আমাদের সরকার এবং সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছে একটাই দাবি। কারণ আমাদের এই গ্রামে এই একটাই মাত্র পাঠাগার এবং যেখানে আমরা ছোটোবেলায় বিভিন্ন রকমভাবে এখানে পড়াশোনা করেছি, প্রচুর ছেলে মেয়ে পড়াশোনা করতো। তারপরে হঠাৎই গত ওই 10-11 বছর হবে হঠাৎ করে পাঠাগারটি বন্ধ হয়ে যায়। তারপর থেকে আর পাঠাগার আর চালু হয়নি। তো সেক্ষেত্রে শুধু গ্রামের মানুষ নয়, গ্রামের যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের প্রত্যেকের দাবি এবং অভিভাবক অভিভাবিকা প্রত্যেকের দাবি যে পাঠাগারটিকে পুনরায় সংস্কার করা হোক এবং পাঠাগারটিকে পুনরায় চালু করা হোক, যাতে অন্তত গ্রামের ছেলেমেয়েরা অবসর সময় এসে এখানে একটু পড়াশোনা করতে পারে।
প্রশাসনিক গাফিলতির কারণেই ১৫ বছর বন্ধ হয়ে রয়েছে এই সরকারি লাইব্রেরি বলেই অভিযোগ ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষকদের। লাইব্রেরি অচল অবস্থা নিয়ে রাজ্য সরকার এবং স্থানীয় তৃণমূল নেতৃত্বকে দায়ী করছে হরিপুর অঞ্চলের বিজেপি নেতৃত্ব। তবে বিজেপির তোলা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি গ্রাম পঞ্চায়েত প্রধানের। তিনি জানান, ইতিমধ্যে টেন্ডার ডাকা হয়েছে, অতি দ্রুত লাইব্রেরির কাজ শুরু হবে।
দেখেন, আমি নবনির্বাচিত প্রধান হওয়ার পর 3-4 মাস পরে যারা কমিটির ছিলেন কর্মকর্তা তাদের ডেকে আমি এইখানে মিটিং করি পঞ্চায়েতে। মিটিং করার পর আমি ওনাদেরকে আশ্বাস দিই যে আপনারা যদি অনুমতি দেন তাহলে আমরা পরিদর্শনে গিয়ে যাবতীয় যা সরঞ্জাম লাগবে বা মেরামত করার জন্য যেটুকুনো প্রয়োজন সেটুকু আমার পঞ্চায়েত থেকে করব। তারপরে ওনাদেরকে নিয়ে আমি পরিদর্শনে যাই। যাওয়ার পরে ওইখানে যাবতীয় কিছু মানে অপরিষ্কার জায়গা ছিল সেগুলোকে পরিষ্কার করি। করার পরে আমি যেহেতু আগস্ট মাসে প্রধান নির্বাচিত হওয়ার পর থেকে তারপরে আমাদের যে 24-25-এর অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান হয়, সেই প্ল্যানে লাইব্রেরির একটা অ্যামাউন্ট আমরা ধরে সেটা টেন্ডারের জন্য মোটামুটি প্রসেসিং করে রেখেছি। এবং আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেহেতু আমাদের বাংলা আবাস যোজনার ঘর দিয়েছেন মানুষকে, সেই ঘরের কাজের জন্য কিছু কিছু আমাদের অফিসাররা ব্যস্ত থাকার দরুন আমাদের বিগত দিনেও আমি বলেছিলাম যে টেন্ডার মোটামুটি হয়ে যাবে কদিনের মধ্যেই, কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি আর কয়েকটা দিনের মধ্যেই আমরা যেহেতু লাইব্রেরিটা সমস্ত আমাদের হরিপুর বা নৃসিংহপুর সমস্ত ছাত্রছাত্রীরা তার সঙ্গে অবগত রয়েছে, সেই হিসাবে আমরা কিছুদিনের মধ্যেই টেন্ডার ফ্লোট করে আগামী দিনের যে লাইব্রেরি যে 15 বছর ধরে বন্ধ সেটাকে খোলার ব্যবস্থা করা হবে।
দ্রুত লাইব্রেরি না খুললে বৃহত্তর আন্দোলনের ডাক দেন এলাকাবাসী। এখন দেখার, দীর্ঘ ১৫ বছর ধরে পড়ে থাকা লাইব্রেরি আদৌ কি এলাকার ছাত্রছাত্রীদের জন্য আবার নতুন করে চালু হবে, নাকি শাসক বিরোধী তরজাতে আটকে থাকবে উন্নতি সাধনের কাজ। মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।